আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। যুদ্ধ বন্ধে মার্কিন আলোচকদের সাথে ক্রেমলিনে পুতিনের পাঁচ ঘন্টার বৈঠক। এরপরে থাকছে যুদ্ধবিমুখ চীন চোখ ধাঁধালো অস্ত্র বানিয়ে আসলে চাইছেনটা কি? ভারতে কেন উড়োজাহাজ ভাড়া এত বেশি? মোদির উড়ান কি তাহলে ফাঁপা বুলি? এবং সর্বশেষে থাকছে গাজার ফিলিস্তিনদের দক্ষিণ আফ্রিকায় নিয়ে যাওয়া প্রতিষ্ঠানটি আসলে কারা চালাচ্ছে? এখন দেখুন বিস্তারিত। ইউক্রেন যুদ্ধের সমাপ্তি নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের সাথে মঙ্গলবার ক্রেমলিনে মার্কিন আলোচকদের পাঁচ ঘন্টা যাবৎ বৈঠক হয়েছে। পুতিনের সহকারী ইউরি উশাকভ বলেছেন, মার্কিন দূত স্টিভ উইটকফ এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকটি গঠনমূলক ছিল, তবে সামনে অনেক কাজ বাকি। এই আলোচনার কয়েক ঘন্টা আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়েছেন, যদি ইউরোপ আমাদের সাথে যুদ্ধ করতে চায় আমরা তা করতে প্রস্তুত। তার মতে, যুক্তরাষ্ট্র রাশিয়া খসড়া শান্তির আলোচনায় ইউরোপীয়রা যে দাবিগুলো করেছে তা অগ্রহণযোগ্য। দুই সপ্তাহ ধরে কিভেনের প্রতিনিধিদের সাথে একই ধরনের আলোচনার পর মস্কো গেলেন মার্কিন দূতরা। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন যে তিনি এই বৈঠকের পরে মার্কিন প্রতিনিধি দলের পক্ষ থেকে একটি ব্রিফিং আশা করেছেন। তিনি বলেন, এখন আগের চেয়ে বেশি যুদ্ধ শেষ করার সুযোগ রয়েছে, তবে প্রস্তাবগুলো নিয়ে এখনও কাজ করা প্রয়োজন। আজকের আলোচনার উপর সবকিছু নির্ভর করছে। আয়ারল্যান্ডের ডাবলিনে সরকারি সফরের সময় এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেলেন্সকি। নভেম্বরে আঠাশ দফা শান্তি পরিকল্পনার বিষয়টি সামনে আসার পর এ নিয়ে দুইবার মার্কিন আলোচকদের সাথে দেখা করেছেন কিয়েভের প্রতিনিধিরা, যার মধ্যে উইটকফ, কুশনার এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও রয়েছেন। প্রায় চার বছর আগে ইউক্রেন আক্রমণকারী রাশিয়ার চাহিদাগুলোর সামনে আসার বিষয়টি ইউক্রেন এবং ইউরোপকে হতবাক করেছে। সপ্তাহের ব্যবধানে ইউক্রেনের সাথে আলোচনার পর হোয়াইট হাউস বলেছে যে প্রস্তাবগুলো অনেক পরিমার্জিত করা হয়েছে, যদিও হালনাগাদ করা পরিকল্পনার বিস্তারিত এখনও নিশ্চিত করা হয়নি। মস্কো এবং কিয়েভের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে মতবিরোধ এখনও রয়ে গেছে, যেমন রাশিয়ার আকস্মিক নিয়ন্ত্রণাধীন অঞ্চলগুলোর মধ্যে ইউক্রেনের সার্বভৌমত্ব এখনও নিরাপত্তা নিশ্চয়তা। মঙ্গলবার জেলেন্সকি বলেন, কোনো সমস্যার সমাধান নেই। তিনি নিজের দেশের দাবিগুলো পুনরাবৃত্তি করে বলেন, কিয়েভ শান্তির আলোচনায় অংশ নেবে এবং নেটো সদস্য পদ সহ স্পষ্ট নিরাপত্তার নিশ্চয়তা চাইবে। দীর্ঘদিন ধরে যার বিরোধিতা করে আসছে রাশিয়া, ট্রাম্প প্রত্যাখ্যান করেছেন। আমাদের এমনভাবে যুদ্ধ বন্ধ করতে হবে যাতে এক বছরের মধ্যে রাশিয়া ফিরে না আসে। জেলেন্সকি আরও বলেন, গত সপ্তাহের মতো সম্প্রতি পুতিনও নিজের দাবিতে অটল রয়েছেন। অন্যদিকে জেলেন্সকি বারবার বলেন যে তিনি কখনো পূর্ব ইউক্রেন অঞ্চলের নিয়ন্ত্রণ ত্যাগ করবেন না।
মঙ্গলবারের আলোচনা চলাকালীন ওয়াশিংটনে ট্রাম্পের তার মন্ত্রিসভাকে বলেছেন যে এই সংঘাতের সমাধান সহজ নয়, আমরা এর মীমাংসা করতে পারি না, সেটি দেখার জন্য আমাদের লোকজন এখন রাশিয়া আছে। তিনি বলেন, নিজস্ব নথির মাধ্যমে আঠাশ দফার পরিকল্পনার বিরোধিতা করেছে কিয়েভের ইউরোপীয় মিত্ররা। দোনেৎস্ক এবং লুহানস্কোর কার্যরত রাশিয়ার এলাকা হিসাবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে তাদের আপত্তি রয়েছে। মঙ্গলবারের বৈঠকে আগে বক্তব্য রাখতে গিয়ে পুতিন সাংবাদিকদের বলেন, ইউরোপের দাবি গ্রহণযোগ্য নয় এবং তার শান্তির প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। সোমবার জেলেন্সকি ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে দেখা করেছিলেন। ওই বৈঠকে বেশ কয়েকজন ইউরোপীয় নেতা ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন। ম্যাক্রো বলেন, আলোচনা করার সময় চূড়ান্ত পরিকল্পনা নেই এবং এটি কেবল ইউক্রেন এবং ইউরোপের মতামতের ভিত্তিতে অর্জন করা সম্ভব। এদিকে মঙ্গলবার যুদ্ধের ময়দানে সম্মিলিত সারিতে লড়াই অব্যাহত ছিল। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, তারা এখনও গুরুত্বপূর্ণ পূর্বাঞ্চলের শহর পোক্রোভস্কে রাশিয়ার সেনাদের সাথে লড়াই করছে, যা ওই এলাকা দখল করে নেওয়ার মস্কোর দাবির বিরোধিতা করে। সম্প্রতি টেলিগ্রামে একটি ভিডিও শেয়ার করে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। সেখানে দাবি করা হয়েছে, তাদের সৈন্যরা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ওই শহরে পতাকা ধরে আছে, যা তারা এক বছরের বেশি সময় ধরে দখলের চেষ্টা করছে। ইউক্রেনের পূর্বাঞ্চলের সামরিক কমান্ডার দাবি করেছেন, ওই শহরে পতাকা লাগানোর চেষ্টা করেছে রাশিয়া, যাতে এলাকাটি দখল করা হয়েছে বলে প্রচারণা চালানো হয়। তাড়াহুড়া করে পালিয়ে গেছে, শত্রু গোষ্ঠীকে হটিয়ে দেওয়ার কাজ অব্যাহত রেখেছে। সোশ্যাল মিডিয়ার বিবৃতিতে জানানো হয়, ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে যে তাদের সেনারা এখনও শহরের উত্তর অংশ নিয়ন্ত্রণ করেছে। রাশিয়ার ইউনিটগুলো ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। অন্যদিকে আন্তর্জাতিক পর্যবেক্ষণ এই অঞ্চলে রাশিয়ার দাবির বিরোধিতা করেছেন। কিয়েভের সামরিক বাহিনী রাশিয়ার উত্তর পূর্ব ইউক্রেনীয় সীমান্তবর্তী শহর জোবজানস্ক দখলের দাবিও প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, উত্তর পূর্ব শহর কুপিয়ানস্কের তাদের অবস্থান উল্লেখযোগ্যভাবে শক্তিশালী। দুই সপ্তাহ আগে যে অঞ্চলটি জয় করার দাবি করেছে রাশিয়া। জাতিসংঘের তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর থেকে চোদ্দ হাজারের বেশি বেসামরিক নাগরিকের পাশাপাশি হাজার হাজার সৈন্য নিহত বা আহত হয়েছেন। ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলার কিন্ডারগার্টেন, স্কুল, হাসপাতাল এবং আবাসিক ভবনগুলো অসংখ্য বেসামরিক লক্ষ্যবস্তু ধ্বংস ব্যাপকভাবে ক্ষতিসাধন হয়েছে। দুই হাজার চোদ্দ সাল থেকে এই দুটি সাবেক সোভিয়েত রাষ্ট্রের মধ্যে সংঘাত শুরু হয়। এখন ইউক্রেনের রাশিয়াপন্থী প্রেসিডেন্টকে উৎখাত করা হয়। রাশিয়া ক্রাইমিয়াকে সংযুক্ত করে পূর্ব ইউক্রেনের সশস্ত্র বিদ্রোহকে সমর্থন করে প্রতিক্রিয়া জানান। চীন বড় তাক লাগিয়ে দিয়েছে চলতি বছর সেপ্টেম্বর মাসে।
একটি অস্ত্রের নাম তো দেয়া হয়েছে গোলাম কিলার। এমন নাম যুক্তরাষ্ট্রের জন্য সরাসরি হুমকি। গোলাম কিলার কেন যুক্তরাষ্ট্রের জন্য হুমকি সে বিষয়ে পরে আসছি। তার আগে কিছু প্রশ্ন সামনে আসে। গত চল্লিশ বছর ধরে যুদ্ধে না জড়ানো চীন কেন অস্ত্রশস্ত্রের দিকে এত ব্যাপক হারে মনোযোগ দিচ্ছে? তারা আসলে চাচ্ছেনটা কি? সমরাস্ত্র আধুনিকায়নের মধ্যে দিয়ে চীন কি সবাইকে টপকে পশ্চিমা আধিপত্যকে চুরমার করতে চাচ্ছে, নাকি অন্য কোনো দেশে রয়েছে? চলুন জেনে নেওয়া যাক তাদের এই উদ্দেশ্যের জবাব। সমরাস্ত্রে চীনের দুর্বলতাটা ব্যাপক আকারে প্রকাশ পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে তাইওয়ান প্রণালী সংকট ও উপসাগরীয় যুদ্ধের সময় তখন স্বাধীনতার ঘোষণার দিকে এগোচ্ছে তাইওয়ান। তাইওয়ানকে নিজ ভূখণ্ডের অংশ করে নেন চীন। হুমকি দেওয়ার জন্য তাই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে বেইজিং। চীনের এই কর্মকাণ্ডের জবাব দিতে তাইওয়ান প্রণালীতে দুটি বিমান বাহিনীর রণতরী মোতায়েন করেছিল তাইপের মিত্র ওয়াশিংটন। সে সময় সামরিক প্রযুক্তিতে বিশ্বের একক আধিপত্য ছিল যুক্তরাষ্ট্রের। মার্কিন বাহিনীর সামনে টিকতে পারেনি দুর্বল চীন। দেশটির হাতে ছিল সোভিয়েত আমলের সেকালের অস্ত্রশস্ত্র। এমনকি তাইওয়ান প্রণালীতে মার্কিন বাহিনী যে গোপনে সাবমেরিন মোতায়েন করে রেখেছে তাও ক্ষণত্র টের পায়নি চীন। বেইজিং তখন বুঝতে পারেনি সামরিক বাহিনীর প্রযুক্তিগত উন্নয়নের দিকে নজর দিতে হবে তাদের। চীন যদিও কিছু আগে থেকে সামরিক বাহিনীকে আধুনিকায়নের কাজ শুরু করেছে। উনিশশো উননব্বই সালে দুই হাজার চার সাল পর্যন্ত চীনা সামরিক বাহিনীতে বড় সংস্কার আনা হয়। প্রতি বছরই প্রতিরক্ষা বাজেট দশ শতাংশ করে বাড়ানো হয়েছিল। তখন চীন কমিউনিস্ট পার্টির সামরিক শাখার প্রধান ছিলেন জিয়াং জেমিন। এই সংস্কারটি ছিল আধুনিক চীনা বাহিনীর মূল ভিত্তি। আজকের দিন সময় খাতে আধুনিক প্রযুক্তি যোগ করেছে চীন, যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। এআই এর চীনটা যে কতটা উন্নতি করেছে তা তাদের চ্যাটবট ডিপসিক দেখলে বোঝা যায়। এমন সব প্রযুক্তির ছোঁয়া তৈরি চীনের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান জে টোয়েন্টি গত জুনে সুমিয়া প্রণালী দিয়ে উড়ে যায়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে sa bd news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।